আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম। মনে হচ্ছে এ সপ্তাহে হামাসের সঙ্গে একটি চুক্তি হবে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জবাবদিহি না করলে ইসরায়েলকে ভুগতে হবে, হুঁশিয়ারি ইরানের। ইয়েমেনের বিভিন্ন স্থাপনায় ইসরায়েলের বিশ হামলা। কুর্দি যোদ্ধাদের হাতে পাঁচ তুর্কি সেনা নিহত। হোয়াইট হাউসের সামনে নেতানিয়াহুর সফর বিরোধী বিক্ষোভ। টেক্সাসের বন্যায় মৃত বেড়ে বিরাশি, নিখোঁজ একচল্লিশ। মাস্কের নতুন দলকে হাস্যকর বললেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। মনে হচ্ছে এই সপ্তাহে হামাসের সঙ্গে একটি চুক্তি হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রবিবার বলেছেন, ফিলিস্তিনের গোষ্ঠী হামাসের সঙ্গে গাজা যুদ্ধবিরতি নিয়ে এই সপ্তাহে একটি চুক্তি হতে পারে। নিউ জার্সির মরিসটাউনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমার মনে হচ্ছে এই সপ্তাহেই হামাসের সঙ্গে একটি চুক্তি হবে, যেটি অনেক জিম্মির সঙ্গে সম্পর্কিত। আমরা ইতিমধ্যে অনেক জিম্মিকে মুক্ত করেছি, তবে যারা এখনো মুক্ত হয়নি তাদের মধ্য থেকে উল্লেখযোগ্য সংখ্যককে আমরা মুক্ত করতে পারব বলে মনে করছি। আমরা আশা করছি এই সপ্তাহে এটি সম্পন্ন হবে। সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের আগে এই মন্তব্য করেন ট্রাম্প। নেতানিয়াহুকে কি বার্তা দেবেন সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমরা ইসরায়েলের সঙ্গে অনেক বিষয়ে কাজ করছি, এর মধ্যে একটি হচ্ছে ইরানের সঙ্গে সম্ভবত একটি স্থায়ী চুক্তি। এদিকে গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করতে রোববার ওয়াশিংটনের উদ্দেশ্যে তেল আবিব ছেড়েছেন নেতানিয়াহু। ছয় মাসের মধ্যে এটি তার যুক্তরাষ্ট্র সফরের তৃতীয়বার। এই সফরে তিনি মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তা সহ রিপাবলিকান ও ডেমোক্র্যাটদের উভয় দলের কংগ্রেস সদস্যদের সঙ্গেও বৈঠক করবেন বলে ধারণা করা হচ্ছে, সূত্র আনাদুলু এজেন্সি। জবাবদিহি না করলে ইসরায়েলকে ভুগতে হবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে হামলার জন্য যদি ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনা না হয় তবে পুরো অঞ্চলে এবং তার বাইরে এর পরিণাম ভোগ করতে হবে। ব্রাজিলে উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিক্সের শীর্ষ সম্মেলনে কথা বলেন আরাকচি। ব্রিক্স সম্মেলনে দেওয়া বক্তব্যে আরাকচি বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনটিপি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদ প্রস্তাব টু টু থ্রি ওয়ানের স্পষ্ট লঙ্ঘন। দুই হাজার পনেরো সালে ওই প্রস্তাবে সর্বসম্মতভাবে ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অনুমোদন দেওয়া হয়েছিল। গত মাসে ইরানের কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হঠাৎই হামলা করে বসে ইসরায়েল। জবাবে পাল্টা হামলা চালায় ইরান। দুই প্রতিবেশীর সংঘাতের মধ্যে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। আরাকচি বলেন, ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে যুক্তরাষ্ট্র পরে যে হামলা চালায় তাতে ইসরায়েলের ইরানের বিরুদ্ধে আগ্রাসী যুদ্ধে মার্কিন সরকারের সম্পূর্ণ জড়িত থাকার বিষয়ে কোনো সন্দেহ থাকে না।
ইয়েমেনের বিভিন্ন স্থাপনায় ইসরায়েলের বিশ হামলা। ইসরায়েলি যুদ্ধবিমান পশ্চিম ইয়েমেনে হোদেইদা এলাকায় কমপক্ষে বিশটি হামলা চালিয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা পশ্চিমাঞ্চলীয় হোদেইদা, রাস ইসা এবং সাইফ বন্দর সহ তিনটি ইয়েমেনি বন্দরে হুথির লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হুথি বিদ্রোহীরা রবিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনী শিগগিরই ইয়েমেনে হামলা চালানোর হুমকি দিয়েছিল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ সোশ্যাল মিডিয়ায় হুথি নিয়ন্ত্রিত স্থাপনাগুলিতে হামলার বিষয়টি নিশ্চিত করেছেন, যার মধ্যে একটি বিদ্যুৎ কেন্দ্র এবং জাহাজও রয়েছে যা দুই বছর আগে এই গোষ্ঠীটি ছিনতাই করেছিল। ইসরায়েলি বাহিনী তিনটি ইয়েমেনি বন্দর থেকে লোকজনকে সরে যাওয়ার সতর্কতা দেওয়া হয়েছিল। হোদেইদা, রাস ইসা এবং আস-সালিব বন্দর এবং হোদেইদা বিদ্যুৎ কেন্দ্র চিহ্নিত করেছিল ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসনের পাল্টা ব্যবস্থা হয়েছে। হুথি গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটে কৌশলগত অবরোধ আরোপ করেছে। নিয়মিত ইসরায়েল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। পাঁচ তুর্কি সেনা নিহত। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার উত্তর ইরাকের একটি গুহায় কুর্দি যোদ্ধাদের হাতে নিহত এক সহকর্মী দেহাবশেষ অনুসন্ধানের সময় মিথেন গ্যাসের সংস্পর্শে এসে পাঁচ তুর্কি সেনা মারা গেছেন। সৈন্যরা একটি পাহাড়ি গুহায় অনুসন্ধান করছিল, তখন তাদের মধ্যে উনিশ জন গ্যাসের সংস্পর্শে আসে। মিথেন গ্যাস বর্ণহীন, গন্ধহীন, দাহ্য এবং পর্যাপ্ত ঘনত্বের মধ্যে শ্বাসরোধের কারণ হতে পারে। তুরস্ক জানিয়েছে, তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু সমস্ত পদক্ষেপ নেওয়া সত্ত্বেও পাঁচজন সেনা নিহত হয়েছে। ওই এলাকায় উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। মিথেন গ্যাসের সংস্পর্শে আসা তুর্কি ইউনিটটি দুই হাজার বাইশ সালে মে মাসে অভিযানের সময় কুর্দি যোদ্ধাদের গুলিতে নিহত এক পদাতিক অফিসারের দেহাবশেষ অনুসন্ধান করছিল। গত তিন বছর ধরে তার সন্ধান চালাচ্ছে তুরস্ক। গুহাটি আটশো বায়ান্ন মিটার উচ্চতায় ছিল এবং অতীতে পিকেকে হাসপাতাল হিসেবে ব্যবহার করত। তুরস্ক এবং পিকেকে চল্লিশ বছর ধরে সংঘাত যুদ্ধ। তুরস্ক উত্তর ইরাকে একাধিক ঘাঁটি স্থাপন করেছে, যেখানে পিকেকে কয়েক দশক ধরে প্রতিষ্ঠিত। তুরস্ক এবং পশ্চিমা বিশ্বের বেশিরভাগ দেশ পিকেকে কে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। মে মাসে গোষ্ঠীটি ঘোষণা করেছিল যে তারা তুরস্কের সাথে একটি শান্তি নতুন শান্তি উদ্যোগের অংশ হিসেবে সশস্ত্র সংঘাত ভেঙে দেবে এবং ত্যাগ করবে। নিরস্ত্রীকরণের দিকে প্রথম বাস্তব পদক্ষেপের অংশ হিসেবে পিকেকের যোদ্ধারা আগামী কয়েকদিনের মধ্যে তাদের অস্ত্র হস্তান্তর শুরু করবে বলে আশা করা হচ্ছে। হোয়াইট হাউসের সামনে নেতানিয়াহু সফর বিরোধী বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সফরের বিরুদ্ধে রবিবার বিক্ষোভ করেছেন ফিলিস্তিনপন্থী বিভিন্ন সংগঠনের কর্মীরা। আজ সোমবার নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসবেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি ছয় মাসের মধ্যে নেতানিয়াহুর তৃতীয় যুক্তরাষ্ট্র সফর। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে ফ্রি ফ্রি প্যালেস্টাইন স্লোগান দেন। তাদের হাতে ছিল নানা স্লোগান সম্বলিত প্লেকার্ড, যেমন ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করো, প্যালেস্টাইন দীর্ঘজীবী হোক ও নেতানিয়াহু পলাতক আসামি, আমেরিকান মুসলিমস ফর প্যালেস্টাইন সহ কয়েকটি সংগঠনের সদস্যরা সোমবার এক সংবাদ সম্মেলন করবেন। সেখানে নেতানিয়াহুর সফরের প্রতিবাদ এবং গাজায় চলমান যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ইসরায়েলকে সহায়তা দেয়া বন্ধের দাবি জানানো হবে। এর আগে রবিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, গাজায় হামাসের সঙ্গে বন্দি মুক্তি ও যুদ্ধবিরতির বিষয়ে এই সপ্তাহেই একটি চুক্তি হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। নেতানিয়াহু সোমবার তিনি কি বার্তা দেবেন জানতে চাইলে ট্রাম্প বলেন, আমরা ইসরায়েলের সঙ্গে অনেক বিষয়ে কাজ করছি, তার মধ্যে একটি স্থায়ী ইরান চুক্তিও রয়েছে। ওয়াশিংটনের অবস্থানকালে নেতানিয়াহু মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের পাশাপাশি ডেমোক্রেট ও রিপাবলিকান উভয় দলের সিনিয়র কংগ্রেস সদস্যদের সঙ্গেও সাক্ষাৎ করবেন। তবে আন্তর্জাতিক সমাজে যুদ্ধবিরতি আহ্বান সত্ত্বেও ইসরায়েল গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে যাচ্ছে। টেক্সাসে বন্যায় মৃত বেড়ে বিরাশি, নিখোঁজ একচল্লিশ। যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যাঞ্চলে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে বিরাশি জনে দাঁড়িয়েছে। গত শুক্রবারের এই বন্যায় আরও একচল্লিশ জন নিখোঁজ রয়েছেন। খবরে বলা হয়, মৃতদের মধ্যে আটষট্টি জন কের কাউন্টির বাসিন্দা, যার মধ্যে রয়েছে আঠাশ জন শিশু। এছাড়া ট্র্যাভিস কাউন্টিতে ছয় জন, বার্নেট কাউন্টিতে তিনজন, কেন্ডাল কাউন্টিতে দুইজন, উইলিয়ামস সহ কাউন্টিতে দুইজন এবং টম গ্রিন কাউন্টিতে একজন মারা গেছেন। কের কাউন্টি এলাকায় একটি খ্রিস্টান বালিকা শিবির ক্যাম্প মিস্টিক অবস্থিত, যেটি ভয়াবহভাবে বন্যায় আক্রান্ত হয়। এখনও পর্যন্ত ওই ক্যাম্পের দশ জন মেয়ে এবং একজন উপদেষ্টা নিখোঁজ রয়েছেন। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, মৃতের সংখ্যা আরও বাড়াতে পারে। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই এলাকায় আরও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা উদ্ধার তৎপরতাকে ব্যাহত করতে পারে। ইতোমধ্যে উদ্ধারকারীরা কাদা ও ধ্বংসাবশেষের মধ্যে বিষধর সাপের সম্মুখীন হচ্ছেন। বন্যার তিন দিন পর এটি এখন টেক্সাসের সাম্প্রতিক ইতিহাসের বৃহৎ অন্যতম উদ্ধার অভিযান থেকে ধীরে ধীরে একটি মৃতদেহ পুনরুদ্ধার অভিযানের রূপ নিচ্ছে। মাস্কের নতুন দলকে হাস্যকর বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ধনকুবের ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণাকে হাস্যকর বলে অভিহিত করেছেন। ট্রাম্প বলেছেন, মাস্ক তার নতুন প্রকল্প নিয়ে মজা করতে পারেন, তবে যুক্তরাষ্ট্র দুটি দলের অধীনেই সবচেয়ে ভালোভাবে কাজ করে। মাস্ক ট্রাম্পের সঙ্গে তার বিরোধ বাড়িয়ে একটি নতুন মার্কিন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেওয়ার একদিন পর প্রেসিডেন্টকে এ বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। সে বিষয়ে ট্রাম্প এ কথা বলেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমি মনে করি তৃতীয় দল শুরু করা হাস্যকর। রিপাবলিকান পার্টির বিশাল সাফল্য আছে, ডেমোক্র্যাটরা পথ হারিয়েছে।